সরস্বতী পুজো নিয়ে বাঙালিদের এক্সাইটমেন্টের শেষ নেই, বিশেষ করে টিনেজারদের। তো আজকে আমি দেখাবো কি করে টিনেজাররা খুব অল্প প্রোডাক্ট দিয়ে একটা সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করতে পারে। বন্ধুরা, তোমার বয়স যদি ষোলো বছরের কম হয় তাহলে মেকআপটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করবে, কারণ ঠিকঠাক প্রোডাক্ট যদি তোমরা ইউজ করতে না পারো তাহলে তোমার স্কিনের মধ্যে অনেক প্রবলেম দেখা দিতে পারে। যেমনটা তোমরা আমার স্কিনেই দেখতে পাচ্ছ, যেহেতু আমি মেকআপ খুব ভালোবাসি তাই ষোলো বছরের আগে থেকেই আমি মেকআপ প্রোডাক্ট নিজের স্কিনে ইউজ করা শুরু করে দিয়েছিলাম, যার ফলে দেখতেই পাচ্ছ আমার স্কিনে অনেক প্রবলেম দেখা দিয়েছে। এই মুহূর্তে অনেক ট্রিটমেন্টে আছি আমি, তো অনেকটা রিকভারি হয়েছে। আর বন্ধুরা, তোমার বয়স যদি ষোলো বছরের বেশি হয় তো আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ কুছ সরি কিছু অল্প প্রোডাক্ট দিয়ে আমি স্টেপ বাই স্টেপ কীভাবে আজকে একটা সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। Hello everyone, welcome back to my channel. আমি প্রফেশনাল মেকআপ আর্টিস্ট সোহিনী মাঝি। আমি আমার চ্যানেলে শেয়ার করে থাকি বিভিন্ন ধরনের makeup video, beauty tips, hair style and skin care video. এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে করে রেখো সাবস্ক্রাইব। এছাড়াও আমার একটা ফেসবুক পেজ রয়েছে, সেখানে আমি ছোট ছোট বিউটি টিপসের ভিডিও দিয়ে থাকি। তোমরা চাইলে ফেসবুক পেজটাকেও ফলো করে রাখতে পারো। সবার প্রথমে ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে খুব ভালোভাবে ক্লিন করতে হবে। তো আমি এখানে হিমালয়ের এই ফেস ওয়াশটা ইউজ করেছি। অফ ক্যামেরাতে আমি আমার স্কিনটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে এসেছি। তোমরা চাইলে যে কোনো ফেস ওয়াশ দিয়েই ফেসটাকে ক্লিন করে নেবে।
এবারে আমি ইউজ করে নিচ্ছি টোনার। স্কিন কেয়ার এবং মেকআপের আগে স্কিন প্রিপারেশন, এই দুটো ক্ষেত্রেই টোনার ভীষণ ইম্পর্ট্যান্ট একটা প্রোডাক্টস। আজকে আমি ইউজ করে নিচ্ছি রিকর্ডের ভিটামিন সি মিস্ট টোনার। আর ভিটামিন সি স্কিনকে গ্লো করতে হেল্প করে। এটা অল স্কিন টাইপ টোনার। এই টোনারটা যেহেতু মিস্ট টোনার, তাই এটা মেকআপের আগে, মেকআপের মিডিলে, মানে মেকআপ করতে করতে তোমার মেকআপ যদি ড্রাই মনে হয় তাহলে এটা অ্যাপ্লাই করতে পারো, আবার মেকআপের শেষেও এটা অ্যাপ্লাই করতে পারো মেকআপটাকে অনেকক্ষণ লং লাস্টিং করার জন্য। এবারে আমি ইউজ করে নিচ্ছি ময়শ্চারাইজার। আর আমি এখানে নিভিয়া সফটের ময়শ্চারাইজার ইউজ করে নিচ্ছি। আর যেহেতু এখন উইন্টার সিজন, আর উইন্টার সিজনে আমাদের সকলেরই স্কিন প্রায় ড্রাই হয়ে থাকে, যাদের অয়েলি স্কিন তাদেরও একটু ড্রাই ড্রাই ফিল হয় স্কিনের মধ্যে। তাই এই নিভিয়া সফটের এই ময়শ্চারাইজারটা ইউজ করলে স্কিনটাকে খুব সুন্দরভাবে সফট করে দেয় এবং এই ময়শ্চারাইজারটা বেশি পরিমাণে অ্যাপ্লাই করার দরকার নেই। তোমরা দেখতেই পাচ্ছ এখানে স্কিনে আমি খুব অল্প করে প্রোডাক্ট অ্যাপ্লাই করেছি। মুখের সাথে সাথে গলাটাও আমাদের ময়শ্চারাইজ করে নিতে হবে, তাই এখানে আমি গলাতেও ক্রিমটা অ্যাপ্লাই করে নিয়েছি। আর বন্ধুরা, ময়শ্চারাইজার স্কিনে যতটা দরকার ঠিক ততটাই ময়শ্চারাইজার স্কিনে অ্যাপ্লাই করবে। এরপরে ইউজ করে নেব প্রাইমার। প্রাইমার একদম স্কিপ করা যাবে না, প্রাইমার কিন্তু আমাদের ইউজ করতেই হবে। আর আমি এখানে ল্যাকিউ বিউটির মাস্টার প্রাইম প্রাইমার ইউজ করে নিচ্ছি। প্রাইমার একদমই স্কিপ করা যাবে না, এর কারণ তুমি যে প্রোডাক্টটি তোমার স্কিনে অ্যাপ্লাই করো না কেন তার আগে যদি এই প্রাইমার তুমি স্কিনে অ্যাপ্লাই করে নাও তাহলে সেই প্রোডাক্টে যদি কোনো হার্মফুল মানে কেমিক্যাল থেকে থাকে তাহলে এই প্রাইমার তোমার স্কিনকে রক্ষা করবে। সেই কারণেই তোমার স্কিন টাইপ অনুযায়ী একটা ভালো মানের প্রাইমার ইউজ করে নেবে এবং সেটাকে স্কিনে ভালোভাবে অ্যাবজর্ব করিয়ে নেবে ফাউন্ডেশন অ্যাপ্লাইয়ের আগে। এবারে আমি ইউজ করে নেব ফাউন্ডেশন। ফাউন্ডেশন হিসেবে আমি এখানে ইউজ করে নিচ্ছি অ্যাপ্লাইজার এই বেস প্যালেটটা।
এই বেস প্যালেটটা ইউজ করার একটাই সুবিধা, তোমার বেস মেকআপের সাথে সাথে হাইলাইটার কন্ট্যুরও এটার মধ্যে পেয়ে যাবে। এক্সট্রা করে তোমাকে আর পারচেস করতে হবে না হাইলাইটার আর কন্ট্যুরের জন্য। বেস কালার থেকে আমার স্কিন টোনের কালার নিয়ে আমার স্কিনের যে ডার্ক স্পট, অ্যাকনে পিম্পলসের দাগগুলো রয়েছে সেই জায়গাগুলোতে অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি যেহেতু এখানে সরস্বতী পুজোর সকালের একটা মেকআপ লুক ক্রিয়েট করে দেখাচ্ছি তোমাদের, তাই আমি এখানে বেশি পরিমাণে কোনো ফাউন্ডেশান অ্যাপ্লাই করছি না। জাস্ট যেই জায়গাগুলোতে আমার ওই অ্যাকনে পিম্পলসের ডার্ক স্পটের যে দাগগুলো আছে সেই জায়গাগুলো আমি হাইড করে নিচ্ছি। এবারে একটা ভেজানো বিউটি ব্লেন্ডার নিয়ে ওই জায়গাটা ভালোভাবে হালকা স্পেস দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। আর বন্ধুরা, তোমাদের যাদের স্কিনে কোনো রকম ডার্ক সার্কেল, ডার্ক স্পট না থাকে তাদেরকে আমি সাজেস্ট করব যে কোনো রকম কনসিলার ইউজ করার দরকার নেই। জাস্ট একটা কম্প্যাক্ট পাউডার নাও, কম্প্যাক্ট পাউডারটা ভালোভাবে তোমার ফেসে অ্যাপ্লাই করে নাও, ব্যাস আর কিছু করার দরকারই নেই। তো দেখো বন্ধুরা, আমার এখানে কনসিলারটা ব্লেন্ড করা হয়ে গেছে। এরপর আমি আরও একটা কনসিলার ইউজ করে নিচ্ছি, যেটা আমার স্কিন টোনের থেকে দু সেট লাইট হবে। এখানে আমি মেভলিনের কনসিলার ইউজ করে নিচ্ছি। আর কনসিলারের শেড নাম্বার জানতে হলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, সেটা দিয়েই আমি বেসটাকে হাইলাইট করে নেব। যেহেতু সরস্বতী পুজোর অনেকক্ষণের ব্যাপার থাকে, সকাল থেকে একদম বিকেল পর্যন্ত বন্ধুদের সাথে হেঁটে হেঁটে স্কুলে ঠাকুর দেখা, জমিয়ে আড্ডা, সাথে নাচানাচি, টায়ার্ডনেসটাও স্কিনে যাতে বোঝা না যায় সেই কারণে আমরা স্কিনটাকে ভালোভাবে এবং স্পেশালি আমার চোখের নিচটাকে ভালোভাবে হাইলাইট করে নিচ্ছি, যেহেতু আমার ডার্ক সার্কেল আছে। আর তোমাদের যদি এই ধরনের প্রবলেম না থাকে তাহলে তো কোনো দরকারই নেই এগুলো অ্যাপ্লাই করার। এবার আমার কনসিলারটাকে সেট করার জন্য আমি এখানে ইউজ করে নেব লুজ পাউডার। আর এখানে নিয়ে নিয়েছি সুইস বিউটির এই ব্যানানা লুজ পাউডার, সাথে নিয়ে নিয়েছি পাউডার পাফ। এবারে আমার যতটুকু পরিমাণ পাউডার লাগবে সেইটুকু পরিমাণ পাউডার আমি হাতের মধ্যে ঢেলে নিচ্ছি। এছাড়াও বন্ধুরা, তোমাদের যাদের লুজ পাউডার নেই তারা কনসিলার সেট করার জন্য কম্প্যাক্ট পাউডার ইউজ করতে পারো। এবারে আমি পাউডার পাফের সাহায্যে গোটা মুখে ভালোভাবে পাউডারটা অ্যাপ্লাই করে নেব। সবার প্রথমে অল্প করে পাউডার নিয়ে চোখের নিচে এইভাবে পাউডারটা অ্যাপ্লাই করতে হবে। এরপরে আস্তে আস্তে পাউডার পাফের সাহায্যে গোটা মুখে পাউডারটা ভালোভাবে অ্যাপ্লাই করে নিতে হবে, যাতে তোমার মেকআপ বেসটা সুন্দরভাবে তোমার স্কিনের সাথে সেট হয়ে যায় এবং সারা দিনের জন্য মেকআপটা লং লাস্টিং থাকে। মাত্র দু তিনটে প্রোডাক্ট দিয়ে আমার বেস মেকআপ পুরো কমপ্লিট। এবারে আমি আমার আইব্রোটা ড্র করে নেব, তা তার জন্য এই ধরনের একটা স্পুলি ব্রাশ নিয়ে নিয়েছি। সবার প্রথমে স্পুলি ব্রাশ দিয়ে আইব্রোর হেয়ারগুলোকে এইভাবে ভালোভাবে ক্রোম করে নিতে হবে। এরপর আইশ্যাডো প্যালেট থেকে ডার্ক ব্রাউন কালারের শ্যাডো নিয়ে আমার আইব্রোটা ড্র করে নিচ্ছি। আমার আইব্রোতে হেয়ার গ্রোথ অনেক, তো সেই কারণেই আমি এখানে হালকা করেই আইব্রোটা ফিল আপ করে নিচ্ছি। ফিল আপ করার পর আবারও আইব্রোটাকে এইভাবে স্পুলি ব্রাশ দিয়ে ক্রম করে নিতে হবে। ঠিক সেমভাবে আমার বাঁ সাইডের আইব্রোটাও ডার্ক ব্রাউন শ্যাডো দিয়ে ফিল আপ করে নিচ্ছি। এবারে আই মেকআপ করার জন্য আমি এখানে একটা ব্ল্যাক কাজল নিয়ে নিয়েছি, আর আজকে আমি ইউজ করেছি গ্লাম টোয়েন্টি ওয়ানের এই কাজলটা।
ভীষণ স্মুথ কাজল আর খুব ডার্ক কাজল, আর এটা ওয়াটারপ্রুফ। সাথে নিয়ে নিয়েছি নিউডের এই আই প্যালেটটা। সবার প্রথমে আপার আইলিডে একটু মোটা করে আমি কাজলটা অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা চাইলে সরু করেও কাজলটা অ্যাপ্লাই করতে পারো। এরপরে এই ধরনের একটা স্মাচ ব্রাশ নিয়ে নিতে হবে। এবার কাজলটাকে এই স্মাচ ব্রাশের সাহায্যে ভালোভাবে স্মাচ করে নিতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওতে যে ব্রাশগুলো আমি তোমাদের দেখাচ্ছি ইউজ করে, এই ব্রাশগুলো তোমরা একটা ব্রাশ সেটেই পেয়ে যাবে। এছাড়াও তোমরা কন্ট্যুর, ব্লাশার, হাইলাইটার এই সব মানে আই মেকআপের অনেক ধরনের ব্রাশ, এছাড়াও ফাউন্ডেশন অ্যাপ্লাইয়ের ব্রাশ, পাউডার অ্যাপ্লাইয়ের ব্রাশ, এই সমস্ত ব্রাশ তোমরা একটা ব্রাশের সেটেই পেয়ে যাবে। আর বন্ধুরা, আজকের ইউজ করা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা চাইলে ওখান থেকে পারচেস করতে পারো। কারণ আমার আজকের ইউজ করা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ওই লিঙ্কগুলো থেকেই পারচেস করা। এবারে নিউড I palette থেকে লাইট ব্রাউন কালারের শ্যাডো নিয়ে আইলিডের ওপরে ব্লেন্ড করে করে আমি কালারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। নিউডের এই আই প্যালেটটা থেকে লাইট ব্রাউন কালারটা আমি এতটা পরিমাণে ইউজ করেছি যে তোমরা দেখতেই পেলে কালারটা শেষই হয়ে এসেছে। এরপর আবারও আমি কাজলটা নিয়ে আমার ওয়াটার লাইনে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। যেই ব্রাশটা দিয়ে আমি আইলিডের ওপরে লাইট ব্রাউন কালারটা অ্যাপ্লাই করেছি, সেই ব্রাশটা দিয়েই আমি চোখের নিচে হালকা করে এইভাবে স্মাচ করে নিচ্ছি। কোনো রকমভাবে আমি এক্সট্রা করে আইশ্যাডো নিইনি, তুলিতেই লেগে থাকা আইশ্যাডো দিয়ে আমি হালকা করে নিচেতে স্মাচ করে নিচ্ছি। দেখো তো বন্ধুরা, আই মেকআপটা কেমন লাগছে আর আমার চোখে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ঠিক সেমভাবে আমি বাঁদিকের আই মেকআপটা করে নিচ্ছি, স্টেপ বাই স্টেপ আমি যেভাবে তোমাদের বললাম ঠিক সেমভাবে আমি এখানে স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করে নিচ্ছি। আই মেকআপ করার জন্য চোখের নিচে যে আমি এক্সট্রা পাউডার রেখেছিলাম সেটা আমি এই পাউডার ব্রাশের সাহায্যে ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। পাউডার অ্যাপ্লাইয়ের পর মুখটা দেখতে অনেকটা সাদা সাদা লাগে, তো সেই কারণে আমি গালে একটু ব্লাশার অ্যাপ্লাই করে নেবো। আর আজকে আমি ল্যাকিউ বিউটির এই লিপ বামটা ব্লাশার হিসেবে অ্যাপ্লাই করে নেবো। বন্ধুরা, তোমরা যে কোনো কালারফুল লিপ বাম ব্লাশার হিসেবে গালে অ্যাপ্লাই করতে পারো, দারুণ কালার আসে। দেখো আমি তোমাদের অ্যাপ্লাই করে দেখাচ্ছি, এতটা সুন্দর কালার আসে, মানে তোমরা নিজেরাই দেখলে বুঝতে পারবে। এবারে এটাকে বিউটি ব্লেন্ডার দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নেবো। আর ব্লাশ তো আমার খুবই ভালো লাগে, তো সেই কারণে একটু বেশি পরিমাণে ব্লাশ অ্যাপ্লাই করেছি। তোমাদের মধ্যে কারোর যদি ব্লাশ অ্যাপ্লাই করতে ভালো না লাগে তাহলে তোমরা এই পার্টটাকে স্কিপ করে যেতে পারো। আর বন্ধুরা, তোমরা চাইলে হাত দিয়েও ব্লাশারটা অ্যাপ্লাই করতে পারো, আমি দুরকমভাবেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে আমি আইল্যাশে মাস্কারা ইউজ করে নেবো আমার ল্যাশগুলো একটু বড় বড় দেখানোর জন্য। আর আজকে আমি কোনো রকমভাবে ফলস ল্যাশ লাগাবো না। আর আজকে ইউজ করে নিচ্ছি সুইস বিউটির এই ঘন মাস্কারাটা, ভীষণ ভালো মাস্কারা, পার্সোনালি আমার তো খুব পছন্দের মাস্কারা। তোমরা চাইলে এটা পারচেস করতে পারো, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা ওখান থেকে পারচেস করতে পারো। আর তোমরা দেখতেই পাচ্ছ একটা স্ট্রোকে ল্যাশগুলো কি সুন্দর বড় বড় দেখাচ্ছে। আজকে আমি স্টেপ বাই স্টেপ যে প্রোডাক্টগুলো ইউজ করেছি সেগুলোকে সেট করার জন্য এবং মেকআপটাকে লং লাস্টিং করার জন্য ইউজ করে নিচ্ছি সুইস বিউটির এই সেটিং স্প্রে। আর অবশ্যই তোমার মুখ থেকে হাতটা একটু দূরে নিয়ে গিয়ে সেটিং স্প্রেটা স্প্রে করবে। মেকআপের মধ্যে খুব পছন্দের পার্ট হাইলাইটার।
অবশ্য আমার মতো যারা মেকআপ লাভার তাদের মনে হয় প্রত্যেকেরই এই হাইলাইটারের পার্টটা ভীষণ প্রিয়। যাই হোক, আজকে আমি ইউজ করে নিচ্ছি আই ম্যাজিকের এই ব্লাশার প্লাস হাইলাইটার প্যালেটটা। এটা ভীষণ ভালো প্যালেট, এটার মধ্যে তোমরা হাইলাইটার প্লাস ব্লাশার দুটোই পেয়ে যাচ্ছ। আর এটা আমি অনলাইন থেকে পারচেস করেছিলাম ভীষণ রিজনেবল প্রাইসের মধ্যে। সেই লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে পারচেস করতে পারো। লিপস্টিক নিয়ে ভীষণ টেনশানে থাকি সত্যি, সারাদিন পরে থাকার জন্য কোন লিপস্টিকটা বেস্ট হবে এটাই সারাদিন মাথায় ঘুরঘুর ঘুরঘুর করে। কোনো ব্যাপার নেই, আমি আছি তো। আমি তোমাদের সাজেস্ট করবো রিকর্ডের এই ম্যাট লিপস্টিক সেটগুলো। এর মধ্যে দশটা কালার সেট পেয়ে যাবে। সারাদিন পরে থাকার জন্য খুব ভালো ম্যাট লিপস্টিক, আমি নিজেও অ্যাপ্লাই করি, তাই তোমাদেরও সাজেস্ট করছি। আর বারো ঘন্টারও বেশি এটা পরে থাকতে পারবে। নিউড থেকে ডার্ক সব ধরনের কালার তোমরা পেয়ে যাবে, আর খুবই স্মুথলি এটা লিপেতে অ্যাপ্লাই করতে পারবে। এই লিপস্টিক সেটের লিঙ্ক এবং আজকের প্রত্যেকটা প্রোডাক্টের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে ওখান থেকে পারচেস করতে পারো। কারণ আজকের প্রত্যেকটা প্রোডাক্ট আমি ওখান থেকেই পারচেস করেছি, তাই লিঙ্কগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। বন্ধুরা, আমার মুখে এই লিপস্টিকের কালারটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। কি কেমন লাগছে আজকের এই মেকআপ লুকটা তাড়াতাড়ি কমেন্ট করে জানিও। আর যাদের জন্য আজকের এই মেকআপ লুকটা ক্রিয়েট করলাম, মানে যে টিনেজারদের জন্য আজকের এই লুকটা ক্রিয়েট করলাম, তাদের এই মেকআপ লুকটা কতটা হেল্পফুল হলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। সাথে লাইক এবং ভিডিওটা শেয়ার করতে ভুলো না। এছাড়া আজকে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আরও একটা ইন্টারেস্টিং এবং হেল্পফুল ভিডিও সঙ্গে নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।